নমস্কার, সকলকে স্বাগতম। আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হলো 2024-এর প্রথম 3 মাস, জানুয়ারি, ফেব্রুয়ারি এবং মার্চ। এই 3 মাস মানে প্রায় 90 দিন, আর এই 90 দিনের 9টি স্পেশাল প্রেডিকশন আজকে আমি রাখতে চলেছি। দেখুন, 2024 নিয়ে আমাদের প্রত্যেকের মধ্যেই রয়েছে অসম্ভব বেশি কৌতূহল যে 2023-এ যে বিষয়গুলো আমরা পূরণ করতে পারিনি সেটা আদতেও কি আমরা 2024 সালে পূরণ করতে পারবো? 2024 সালে কি সেই বিষয়বস্তুগুলো আদতেও ফুলফিলমেন্ট হতে পারে? এই ধরনের নানা রকম প্রশ্ন আমাদের মনের মধ্যে কিন্তু বারংবার আসছে বা আসে। হ্যাঁ, 2024 সাল কম্পারেটিভলি বেটার, বিভিন্ন ক্ষেত্রেই আমরা কিছু শুভ ফল প্রত্যাশা করছি, বেশ কিছু ক্ষেত্রেই আমরা কিছু শুভ ফলও কিন্তু লাভ করব, এ বিষয়ে কোনো রকম সন্দেহ অন্তত আমার নেই। কিন্তু যেটা জানার বা যেটা বোঝার সেটি হলো এই 3 মাসে কোন 9টি ক্ষেত্রে আমরা শুভ ফল পেতে পারি বা কোন 9টি ক্ষেত্রের স্পেশাল প্রেডিকশন আজকের এই অনুষ্ঠানের মধ্যে থাকছে। চলুন আজকের অনুষ্ঠানটি শুরু করা যাক। দেখুন, 2022-এ আমরা বিভিন্ন রকম প্রবলেম ফেস করেছি, 2023-এ অনেকেই তার থেকেও বেশি প্রবলেম ফেস করেছেন। এবার দেখুন 2024 আর 24-এর প্রথম 3 মাসে বৃষরাশির জাতক জাতিকাদের অন্তত পক্ষে গুরুজনের স্বাস্থ্যক্ষেত্রে ইমপ্রুভমেন্ট থাকবে। প্রথম দিকে আমরা কি দেখলাম যে এখনও অনেকের গুরুজনের হেলথ নিয়ে বিভিন্ন রকম ইস্যুস চলছে, আর ফোর্থ হাউসের লর্ড যে কিনা রবি, সে আপাতত এইটতে রয়েছে, যে কারণে মায়ের স্বাস্থ্য নিয়েও নানা রকমের দুশ্চিন্তা বা দুর্ভাবনা বর্তমানে কিন্তু চলছে। জানুয়ারি মাসের 15 তারিখ থেকে বাকি যে সময়কালটা আমরা পাবো তাতে কিন্তু গুরুজনের স্বাস্থ্য উন্নতির সম্ভাবনা লক্ষ্য করতে পারবো। প্রথম কথা, রবি নবমভাবে প্রবেশ করবেন এবং চতুর্থপতি হচ্ছেন আপনাদের রবি, সুতরাং 15ই জানুয়ারির পর থেকে উত্তরায়ণের সাথে সাথে বা মকর সংক্রান্তি থেকে আমি বলতে পারি যে আপনাদের গুরুজনের স্বাস্থ্যক্ষেত্রে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা থাকবে। অনেকেরই গুরুজন বর্তমানে হয়তো একটু সমস্যার মধ্যে রয়েছেন বা একটু বেশি সমস্যার মধ্যে রয়েছেন, সেক্ষেত্রেও কিন্তু আমরা কিছুটা পজিটিভিটি বা ধনাত্মকতা যাই বলি না কেন সেটা কিন্তু অ্যাচিভ করতে চলেছি, সেই বিষয়টা কিন্তু আসবে।
এর পরের যে বিষয়টি আমার মনে হয় সেটিও আমাদের অত্যাধিক ঈপ্সিত একটি বিষয়। দেখুন, সেটি হলো অনেকেই জড়িয়ে রয়েছেন আপাতত কিসের মধ্যে, কেস, লিটিগেশন, ঝুট ঝামেলার মধ্যে। এবং এই ঝুট ঝামেলাগুলো অনেকটাই এসেছে আপনার শত্রুর কারণে। কারণ বৃষ রাশির মধ্যে আমরা সবথেকে বেশি দেখি পারিবারিক শত্রু। দেখুন, শত্রু তো সবার থাকে, আপনার আছে, আরেকজনের আছে, আমার আছে, কিন্তু শত্রু নিয়ে সমস্যাটা হলো তখনই যখন সেই শত্রু আমাদের সাথে মিত্রের মতো বিহেভিয়ার করে আমাদের ক্ষতি করার চেষ্টা করে। বৃষরাশির ক্ষেত্রে কিন্তু এই জায়গাটা তুলনামূলকভাবে বেশি। আমি বলে রাখি যে শত্রু সমস্যা এবং লিটিগেশন সংক্রান্ত যে জটিলতার মধ্যে বর্তমানে রয়েছেন বা যে ধরনের আইনি জটিলতার মধ্যে এতটাই আষ্টে পৃষ্ঠে রয়েছেন, আমি বলবো এই জায়গা থেকে কিন্তু কিছুটা হলেও রিকভারি অন্তত পক্ষে থাকছে বৃষরাশির জাতক জাতিকাদের। এবং সেটি হচ্ছে আমি বলবো জানুয়ারির 15 তারিখের পর থেকে এন্টায়ার মার্চ মাস পর্যন্ত ধরতে পারেন। বেসিক্যালি শত্রু সমস্যাটা আমরা সমাধান পাবো 18ই জানুয়ারির পর থেকে। আর রইল বাকি হচ্ছে লিটিগেশন সংক্রান্ত যে জটিলতাগুলো আছে সেটা আমরা সমাধান পাবো ফেব্রুয়ারি মাসের থেকে। কিন্তু বাকি যে দুটো মাস থাকবে, দেখুন 90 দিন মানে কি 90 দিনই ভালো যাবে, কোনোদিন হয় সেটা, কিন্তু হ্যাঁ ডেফিনেটলি এটা বলতে পারি 18 তারিখের পর থেকে বেশ কিছু ক্ষেত্রে আমরা পজিটিভিটি পাবো এবং ফেব্রুয়ারি থেকে অন্তত লিটিগেশন রিলেটেড ম্যাটারগুলো থেকে আমাদের একটা পজিটিভিটি আসার সম্ভাবনা থাকছে। 2023-এ বৃষরাশি খুব ফেস করেছেন সন্তান সমস্যা, সন্তান নিয়ে নানা রকম জটিলতা আসা, সন্তানের স্টেবিলিটির অভাব এবং যে সন্তানকে লালন করলেন পালন করলেন তার বিহেভিয়ার আপনাকে কিন্তু অনেক ক্ষেত্রেই সেই অশ্রু হয়তো কারণে হোক অকারণে হোক নির্গত করেছে। তো আমার বক্তব্য নতুন করে এই ধরনের বিষয়বস্তুর জায়গা কম। উপরন্তু আমার যেটা মনে হয় 2024 সালের প্রথম 3 মাসে বিশেষ করে পঞ্চমপতি যখনই নবমভাবে প্রবেশ করবেন এবং ফেব্রুয়ারি থেকেই আমরা ধরতে পারি যে সন্তানের জায়গাটা অন্তত ফেব্রুয়ারি এবং মার্চ এই দুটি মাস আপনাদের জন্য শুভ। অনেকে সন্তানের সাথে আবার নতুন করে বন্ডিং হতে চলেছে। এমনিতেও সন্তান সংক্রান্ত বিষয় নিয়ে অনেকেই ডিস্টার্বিং সিচুয়েশনের মধ্যে আছেন, বন্ডিংটা এই মুহূর্তে ঠিকঠাকভাবে কাজ করছে না, মাঝে মাঝেই জটিলতা বা জটিল বিষয়গুলো হঠাৎ হঠাৎ করে চলে আসছে। এক্ষেত্রে আমি একটা কথা আপনাদের পরিষ্কার পরিচ্ছন্নভাবে বলে রাখছি, সেটি হলো বৃষরাশির জাতক জাতিকাদের সন্তানকে কেন্দ্র করে যে যে সমস্যা আপনার কারেন্টলি ফেস করতে হচ্ছে, যার মধ্যে ডেফিনেটলি রয়েছে আপনার বর্তমান সন্তানের সাথে বিভিন্ন রকম জটিলতার জায়গা, তার মধ্যে ডেফিনেটলি রয়েছে সন্তানের সাথে অ্যাডজাস্টমেন্ট হওয়া নিয়ে একটা সমস্যার জায়গা আপনাকে ফেস করতে হচ্ছে। এই বিষয়বস্তুগুলো কিন্তু অনেকটা রিকভার করবে বলে আমার মনে হয়। এবং স্পেশালি সন্তানের সন্তান মানে আপনার নাতি বা নাতনিকে নিয়েও আপনার একটা আক্ষেপ ছিল, হ্যাঁ, সেটা কিন্তু 23-এও আমরা পেয়েছি, কিন্তু 24-এ অন্তত পক্ষে এটা কিছুটা রিকভারি করবে এবং প্রথম দিকেই কিন্তু রিকভারি রেটটা অনেকটা বেশি মাত্রায় থাকবে, রিকভারি রেটের জায়গাও কিন্তু দেখতে পাচ্ছি। 2023-এ কিছু চুরি যাওয়া জিনিস, হারিয়ে যাওয়া জিনিস, লস হওয়া জিনিস, এরকম কিছু বিষয় নিয়ে খুব চিন্তিত প্রকৃতির আপনার মধ্যে দেখা গিয়েছে, যেটার কারণে আপনি অনেকটাই বিমর্ষ হয়েছেন, যেটার কারণে অনেকেই হতাশাগ্রস্ত হয়েছেন। এই ধরনের বিষয়বস্তুগুলো নিয়ে যারা ভুগেছেন, হতাশাগ্রস্ত হয়েছেন, জটিলতা ইত্যাদির সম্মুখীন হয়েছেন, আমি মনে করি টরাসের ক্ষেত্রে তাদের কিন্তু পজিটিভিটি আমরা প্রথম 3 মাসে পাব। অনেকেই দেখবেন হারিয়ে যাওয়া জিনিস নিয়ে, জটিল জিনিসগুলো নিয়ে হয়তো কোনো আইনির আশ্রয় নিয়েছিলেন, সেখান থেকে এখনও পর্যন্ত পজিটিভ বার্তা বা রেসপন্স পাননি। আমি মনে করছি কিন্তু এই ধরনের বিষয়বস্তুগুলো থেকে কিছুটি পজিটিভ বার্তা বা রেসপন্স সেটা কিন্তু পেতে চলেছেন আপনারা এবং নিশ্চিতভাবে বৃষরাশির ক্ষেত্রে প্রথম 3 মাসের মধ্যে, স্পেশালি ফেব্রুয়ারির 15 থেকে মার্চের 15-এর মধ্যে কিন্তু আমরা এই যে লস হওয়া জিনিসটা, চুরি হওয়া জিনিসটা, এটা কিন্তু একটা রিকভারির জায়গা পেতে পারি। এমনিতেও দেখুন অনেকেই ঋণের মধ্যে জড়িয়েছেন এবং সত্যি কথা বলতে গিয়ে অনেকেই প্রচুর আয় করলেও বাজেটটাকে নিয়ন্ত্রণ করতে পারেননি, মানে যেটা বৃষর ক্ষেত্রে কিন্তু ধ্রুব সত্য। প্রচুর ইনকাম করেছেন, প্রচুর টাকা এসেছে, হ্যাঁ, এবং হ্যাঁ হয়তো 2023-এ টাকাটাও অতটা বেশি আসেনি যেটা তার বিগত বছরগুলিতে এসেছিল, কিন্তু এসেছে, কম বেশি অর্থ সমাগম হয়েছে বৃষরাশি। কিন্তু খরচটা হচ্ছে মাত্রা অতিরিক্ত। যদি খরচটা কন্ট্রোল হতো অ্যাট এনি how, সেক্ষেত্রে হয়তো এতটা জটিলতা বৃষরাশির আসতো না। কিন্তু যেহেতু খরচ হয়েছে, যেহেতু এখনও পর্যন্ত খরচের জায়গাটা খুব স্ট্রং রয়েছে, এই যে বিষয়টার কারণে অনেকেই ঋণের মধ্যে জড়িয়েছেন, অনেকেই ডিফল্টার হয়েছেন বৃষরাশি, ব্যাংক ডিফল্টার, বুঝতেই পারছেন আমি কি মিন করতে চাইছি। তাদের ক্ষেত্রে কিন্তু কিছুটা ধনাত্মকতা আমরা 24-এ পাবো। প্রথম 3 মাস 90 দিনের মধ্যে আমি বলবো 40 থেকে 45টা দিন ভালো যাবে। সেটা হচ্ছে ফেব্রুয়ারি মাসের 15 তারিখ থেকে পজিটিভ জায়গাটা আমরা লক্ষ্য করতে পারছি। এমনিতে হেলথের ডিটোরিয়েশন তো রয়েছে, এখনও হেলথ নিয়ে অনেকে ভুগছেন, কিছু রক্তের উপাদান বৃদ্ধিপ্রাপ্ত হয়েছে এবং অনেকেরই হার্ট রিলেটেড প্রবলেমের জায়গা, থাইরয়েড রিলেটেড প্রবলেমের জায়গা, অস্টিওপরোসিস বা ব্যথাশুলো এই ধরনের যে বেদনা সংক্রান্ত সমস্যার জায়গা, এটা নিয়ে কিন্তু অনেকে ভুগেছেন। না, ফেব্রুয়ারি থেকে হেলথের জায়গাটাও পজিটিভ দেখছি, বিশেষ করে বৃষরাশির ফেব্রুয়ারি থেকে হেলথের ক্ষেত্রেও কিন্তু ধনাত্মকতার জায়গা আছে এবং অনেকেই হয়তো খুব টেনশানে ছিলেন যে এই পরিস্থিতিটা আর ডিটোরিয়েট করবে না তো, তারপরে একটা ল লিটিগেশন ইত্যাদি বিষয়টা এসে জড়াবে না তো, এই ধরনের একটা চিন্তাভাবনা বা দুর্ভাবনার জায়গাও কিন্তু বৃষরাশি জাতক জাতিকাদের চলছে। আমি বলে রাখি এতটা নেগেটিভ হবে না, এই ধরনের পরিস্থিতি থেকে বেরিয়ে আসার মতো অবকাশ আমরা কিন্তু পাবো। তবে শেয়ার মার্কেট নিয়ে অনেক পরিকল্পনা করছেন, অনেকেই ভাবছেন চাকরিটা ছেড়ে দেবো, ছেড়ে দিয়ে সিম্পলি শেয়ার মার্কেটের মধ্যে ইনভলভ হবো এবং সেটাতেই এগোবো। দেখুন, শেয়ার মার্কেট নেগেটিভ আপনাদের নয়, এটা নয় যে শেয়ার মার্কেট করলে সব শেষ হয়ে যাবে বা আপনার চার্ট পারমিট করে না। আমি তো এখন ট্রানজিট চার্ট দেখে বলছি, তো ট্রানজিট চার্ট অনুসারে এটা বলতে পারি যে ফেব্রুয়ারির পরে গিয়ে শেয়ার মার্কেটের জায়গাটা ভালো, মানে ফেব্রুয়ারি থেকেও ধরা যেতে পারে, এটা নয় ফেব্রুয়ারি পুরোটা হয়ে যাবে তারপরে শেয়ার মার্কেটের জায়গাটা ভালো হবে। এন্টায়ার ফেব্রুয়ারিও আমি ধরতে পারি শেয়ার মার্কেটের জায়গাটা কিছুটা ভালো যাবে এবং এই প্রেডিকশানটাও আমি রাখলাম যে ফেব্রুয়ারি থেকে, হ্যাঁ ফেব্রুয়ারি মার্চ দুটো মাসই আমরা শেয়ার মার্কেটের ক্ষেত্রে ওভারঅল কিছুটা কিন্তু লাভ করতে পারবো। তবে কর্মজীবনে আমার আপনাদের অনুরোধ থাকবে বা বার্তা থাকবে এই মুহূর্তে হোল্ড করার জন্য। পরিবর্তনের কথা আমি বলেছিলাম যে সময় তারা করেছেন হয়ে গেছে, কিন্তু নতুন করে পরিবর্তন করতে গেলে আমাদের ভাবতে হবে। এই 3 মাসে কিন্তু পরিবর্তন যে হবে না সেরকম বিষয় দেখছি না, তবে পরিবর্তনের ক্ষেত্রে আমার মনে হয় ভাবতে হবে। হঠাৎ করে একটা ডিসিশন নিয়ে নিলাম, হঠাৎ করে একটা পরিবর্তনের জায়গা তৈরি করে ফেলবো, আমার মনে হয় এই বিষয়টা না করলেই হয়তো ভালো হয়। এই বিষয়টা করলে হয়তো কিছুটা জটিলতাও আসতে পারে। এমনিতেও আপনারা খেয়াল করেছেন যে নতুন জায়গায় অ্যাডাপ্টেশন করতে গিয়ে বেশ কিছু ক্ষেত্রে আপনাকে বিঘ্ন পেতে হয় এবং একটা অস্থিরতা কাজ করে। তো এখানে গিয়ে আপনি বর্তমানে যেখানে আছেন সেখানে ধরে নিন নিজেকে বটগাছের মতনই, কিন্তু সেই জায়গা থেকে হঠাৎ করে পরিবর্তন করবেন এবং একটা খুব বেটার আউটকাম নাও আসতে পারে, কারণ পরিস্থিতি যেভাবে চলছে সেখানে আমার মনে হয় হয়তো ইমিডিয়েট বেসিসে আমরা একটা বেটার আউটকাম পাবো না। এবং এটাতে নিয়েও কিন্তু একটু ভাবনার দরকার আছে, এটাকে নিয়েও কিন্তু একটু বোঝার দরকার আছে। অন্তত পক্ষে এটুকানি আমি বলতে পারি টরাসের ক্ষেত্রে পরিবর্তনের যোগ আছে, তবে বুঝে শুনেই পরিবর্তন করতে হবে। ভেরি রিসেন্ট যারা একটা জাস্ট ভাবছেন যে পরিবর্তন করেই দেখি, এবং আমি তাদেরকে বারণ করব, মানে ভেরি ইমিডিয়েট পরিবর্তনের ক্ষেত্রে আমি কিন্তু আপনাদের সাজেশন দেব না। হ্যাঁ, বিদেশে যেতে চাইছেন, তার জন্য যোগাযোগ করতে চাইছেন, হ্যাঁ করা যেতে পারে। এডুকেশন সূত্রে বেশ কিছু ক্ষেত্রে আমার মনে হয় বিদেশের কম্বিনেশন আসবে, বিশেষ করে পশ্চিম দিক থেকে আসার সম্ভাবনাটা বেশি রয়েছে। এবং অনেকেই হয়তো চাইছেন যে বিদেশে যাব, সেখান থেকে এডুকেশনের জায়গাটা একটু আপলিফটমেন্ট করব, হ্যাঁ পসিবিলিটিস আছে। তবে এই মুহূর্তে জব ক্ষেত্রে বিদেশে যাওয়ার জায়গাটা হয়তো অতটা ধনাত্মক হবে না, তবে এডুকেশনাল ম্যাটারকে কেন্দ্র করে যারা বিদেশে যেতে চাইছেন তাদের একটা পজিটিভিটি আমি লক্ষ্য করতে পারছি। যারা বিদেশে রয়েছেন এডুকেশনাল সূত্রে, যাদের একটু মেন্টাল রিলেটেড প্রবলেম হয়েছিল, এবং আমরা 2023-এ কিন্তু বৃষরাশির হঠাৎ হঠাৎ প্রবলেম দেখেছি। আজকে একটা প্রবলেম ফেস করছে এডুকেশান নিয়ে, হঠাৎ করে আরেকটা প্রবলেম এডুকেশান নিয়ে চলে আসলো, মানে কোথাও যেন গিয়ে একটা স্থিরতার অভাব, সেটা কিন্তু আমরা ফেস করলাম। কাদের জন্য ফেস করলাম? বৃষরাশির জাতক জাতিকাদের জন্য। তো এই বিষয়গুলোকে একটু বোঝার দরকার আছে বলে আমার মনে হয়। এই বিষয়গুলোকে একটু বোঝার দরকার রয়েছে বৃষরাশি জাতক জাতিকাদের। সেক্ষেত্রে হয়তো আমাদের আরও সুবিধা হবে বিষয়গুলোকে পর্যালোচনা করতে। এমনিতে আপকামিং টাইমে বৃষরাশির উন্নতি আছে, বিশেষ করে আমরা এই যে 90 দিনের কথা বলছি, এই যে বিষয়বস্তুগুলো নিয়ে আমরা আলোচনা করলাম, ডেফিনেটলি পজিটিভ বিষয় আমরা পাবো। তবে সব থেকে ইম্পর্ট্যান্ট হচ্ছে এডুকেশনাল সেক্টর, যেহেতু ফোর্থ হাউসের লর্ড আপনাদের নাইনথে যাচ্ছে, হায়ার এডুকেশনের ক্ষেত্রে অসম্ভব সুযোগ সুবিধা আসবে। ইভেন যারা বিদেশে যেতে চাইছেন নাইনথের একটা ভাইবস কাজ করছে। তাছাড়াও আমরা আরেকটা বিষয় দেখব, দ্বাদশে জুপিটার আছে, কিছু এডুকেশন রিলেটেড ম্যাটারে আপনাকে কিন্তু দূরে পাঠাতে পারেন। সো এই জায়গাটা পজিটিভ হবে। হয়তো এখানে কোনো একটা ইনস্টিটিউশনে ভর্তি হয়েছেন, তারপরে আপনি জাস্ট কনফিউজড কী করবেন, চেঞ্জ করলে বেটার হবে কি না বা চেঞ্জ করা যেতে পারে কি না, এই ধরনের বিষয়বস্তু নিয়ে যাদের প্রশ্ন আছে আমার মনে হয় সেক্ষেত্রে ধনাত্মকতা আসবে। আর রইল বাকি অন্যান্য বিষয়, দেখুন 9টা প্রেডিকশান আমি রাখার কথা বলেছিলাম, 9টা বিষয় নিয়ে আলোচনা করেছি এবং আমি আশা রাখবো বেশ কিছু বিষয়েই এই 9টা বিষয় অন্তত পজিটিভ আউটকাম আসবে। আমি সাবধানতা আপনাদের অবলম্বন করতে বলেছি দুটো, যার মধ্যে খুব গুরুত্বপূর্ণ সাবধানতা হচ্ছে চেঞ্জটাকে হোল্ড করা। আর যাদের কাছে দেনাদায় রয়েছে, মানে আপনি যাদের কাছে টাকা পান তাদের থেকে কিন্তু টাকা রিকভার করার জন্য পরিকল্পনাটা শুরু করে দিতে হবে। সেটা করলেই আমার মনে হয় বেটার। আজকের অনুষ্ঠান এখানেই শেষ করছি। অনেক ভালো থাকুন আপনারা প্রত্যেকে, শ্রী গণেশ কৃপা করুক। জয় শ্রী গণেশ।